আজকের ব্লগটা হলো কুষ্টিয়া জেলার সবচেয়ে বড় হাট মিরপুর, যেটা হচ্ছে মঙ্গলবার হাট, যেটা হলো মিরপুর প্রাঙ্গণে। আমরা ঘুরলাম এবং আপনাদের ঘুরে দেখাই নতুন কিছু অভিজ্ঞতা এবং অনেক কিছু, যেখানে পাবেন আমরা আনলিমিটেড জিনিস, যেটা চাবেন সেটা। চলুন রাস্তা দিয়ে চলে যাই আমরা সোজা মিরপুর প্রাঙ্গণে। চলুন ব্লগটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। আজকে চলে যাচ্ছি আমরা কুষ্টিয়া জেলার মধ্যে সবচেয়ে বড় হাট মিরপুর মঙ্গলবার হাট। এখানে যাবতীয় সব পাওয়া যায়, ছাগল, গরু, আপনার জামা কাপড় থেকে খাওয়া জিনিস সব পাওয়া যায়। তো আমরা যাব এবং ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। আমার সাথে থাকবে সাব্বির, পুরো ভিডিওটা আপনাদের দেখাবে, আর আবার আমি থাকবো ক্যামেরাম্যান। চলুন ভিডিওটা শুরু করি সাব্বিরের ইন্টার মাঝে মাঝে।
হ্যালো গাইস, আজকে তো আমরা সাথে আছে আপনার, আমার নাম সাব্বির। তো আমরা আজকে চলেন মিরপুর হাটটা ঘুরে আসি ও দেখাই আপনাদের কত কিছু পাওয়া যায়। হ্যালো গাইস, আমরা আজকে চলে এসেছি মিরপুর হাটে, বিখ্যাত হাট। সে হাটে আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো আসুন প্রথমে আমরা কাঁচা কাঁচামালের হাটে যাই, আসেন। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে কাঁচামালের হাট আছে, সেই চারাগুলো দেখাই বিখ্যাত চারা। হ্যালো গাইস, তো আমরা চলে এলাম সুপুরের বাজারে। দেখতে পাচ্ছি এক কাকা বসে আছে, সেই কাকার কাছ থেকে আমরা জিজ্ঞেস করতে পারি তার ব্যবসার বয়স বয়স কত। তো কাকা, আপনার ব্যবসার বয়স কত?
ব্যবসার বয়স পনেরো ষোলো বছর।
বেচা কেনা কিরকম হয় কাকা?
বেচা কিনা আল্লাহ রহমতে খুব ভালো আছে।
ও আপনারা কি খুশি হন বেচা কেনায়?
হ্যাঁ,
ও কাকা, এইটুকুই জিজ্ঞেস করলাম, কিছু মনে করেন না কাকা। তো হ্যালো গাইস, তো আমরা আবার চলে এসেছি গরুর হাটে। আসুন গরুর হাটটা দেখি আর ঘুরি। আসেন। চলে এলাম হাইসু গাছের হাটে। তো আসুন হাইসু গাছ দেখায় আপনাদের। আবার চলে এলাম জামা কাপড় হাটে। তো আপনারা জামা কাপড় হাটটা ঘুরে শেষ করবো আমরা এই ভিডিওটা। তো জামা কাপড় হাটটা আপনি ঘুরে দেখেন। তো এর দ্বিতীয় পর্ব দেখতে চাইলে লাইক কমেন্ট শেয়ার করে রাখতে হবে আপনাদের পেজে। তো দেখুন জামা কাপড় হাটটা।